আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আসলে ডিশওয়াশারের মূলত কি কাজ, তো ইতিমধ্যে সকলে জেনে গেছেন যে ডিশওয়াশার দিয়ে আসলে মূলত কি কি করা হয়। তো আসলে এখন আপনাদের সাথে পরিচিত হবো যে ডিশওয়াশারের ভিতরে মূলত কি কি যন্ত্রাংশ থাকে। অনেকে আছেন যে ডিশওয়াশারের কাজ করেন বা যন্ত্রাংশের নাম জানেন না, বা যে জিনিসটার নাম জানা না জানার কারণে কিন্তু আমরা অনেক সময় কাজ করতে পারি না। তো সর্বপ্রথম যে এই জিনিসটা দেখতেছেন এটা হলো একটা মোটর, মানে যেটা ভিতরে পানিটা আর কি আপনার দেওয়া হয়, মানে ভিতরে পানি যে দুইটা পাখা আর কি আপনার ঘুরে এই মোটরটার সাহায্যে আর কি মানে পানিটা আপনার ঘুরে আর কি। আর এটা হলো আপনার হিটার, হিটার ছাড়া ডিশওয়াশার কখনোই চলবে না, কারণ পানি যদি গরম না হয় তাহলে আপনার থালা বাসন পরিষ্কার করবে না। আর এটা হলো আউটলেট ভাল্ব, মানে যেটা দিয়ে আর কি পানি ফালা হয়। আর এখানে হলো আপনার ইনলেট বাল্ব ছিল, যেটা আমি খুইলা মানে আপনার ইনলেট বাল্বটা এটাতে সমস্যা ছিল, মানে আমি তো আপনাদেরকে এর আগে দেখাইছিলাম যে এটা রেজিস্টার দিলে ঠিক হয় কিনা, কিন্তু রেজিস্টার দেওয়ার পরে এটা ঠিক হয় নাই। এটা আসলে ইনলেট বাল্বটা খারাপ ছিল। ইনলেট বাল্বটা এদের দেখুন সে সেম এটা, মানে এটা দিয়ে হলো আপনার এই খাদ্যানের মাঝে পানি আসে, আর এখানে দিয়ে এটা দিয়ে হলো আপনার এই যে এদিক দিয়ে আপনার ভিতরে আর কি পানি নেই, এটার ভিতরে পানি নেই। আর এখানে আপনার একটা ওয়াটার লেভেল আছে, এই যে দেখুন ভিতরে যে জিনিসটা দেখতেছেন এটা হলো ওয়াটার লেভেল, মানে এখানে যেটাকে বলা হয় ময়া মিজানিয়া। তো এই কয়টাই আপনার ডিশওয়াশারের ভিতরে থাকে, এছাড়া আর তেমন কিছু থাকে না। আর একটা পিসিবি কন্ট্রোল করা হয়, এটা তো সকলেই জানেন। মানে এই কয়টারই কাজ, যারা কাজ করেন ডিশওয়াশারের, মানে ডিশওয়াশারের কাজ করে খুবই মজা যদি আপনার কাছে এটার সামান থাকে বা আপনি যদি কাজ যদি করতে পারেন, কারণ একটা ডিশওয়াশারের কাজ করলে তিনশো রিয়াল অনায়াসে নেওয়া যায়। তো একটা এসির কাজ করলে আমি সর্বদাই বলি, আমার সমস্ত ভিডিওর মাঝে বলি যে বর্তমানে এসির কাজে খাওয়া নাই। কেন? পাকিস্তানিরা ঢোকার পরে তিনটা এসির কাজ করলে তিনশো রিয়াল আসবে, আর একটা ডিশওয়াশার বা একটা ওয়াশিং মেশিনের কাজ করলে দুইশো তিনশো রিয়াল অনায়াসে নেওয়া যায়। এরকম ডিশওয়াশার আপনার দেখা যায় যদি মোটর খারাপ হয় চার পাঁচশো রিয়াল, মানে সাড়ে তিনশো চারশো সাড়ে চারশো এরকম নেওয়াই যায়। যে কিছুদিন আগে আমি একটা হিটার চেঞ্জ করে আপনার চারশো রিয়াল নিছি, কারণ হিটার নিচে আড়াইশো রিয়াল, আমার কাজের নিচে আপনার দেড়শো রিয়াল, টোটাল হলো আপনার চারশো রিয়াল। আর পঞ্চাশ রিয়াল হলো আপনার আসা যাওয়ার যাতায়াত ভাড়া, মানে আমি বলছি যে পঞ্চাশ টোটাল সাড়ে চারশো রিয়াল দিতে হবে। তো সে আমাকে হয়তো কিছু কম দিছে, কিন্তু চারশো রিয়ালও যদি আমি নেই সেক্ষেত্রেও কিন্তু আমার লাভ। চারটা এসির কাজ করলে <laughs> মানে আপনার চারশো রিয়াল আনা যায়। তো আমি সর্বদাই বলি যে গরম থেকে আলহামদুলিল্লাহ শীতেই কাজ করে ভালো লাগে, কারণ এরকম সারাদিনে দুই একটা কাজ করতে পারলে, যেমন ধরেন ডিশওয়াশার বা ওয়াশিং মেশিনের কাজ দুইটা কাজ করতে পারলে আলহামদুলিল্লাহ আপনার মানে চলে, আলহামদুলিল্লাহ ভালোই চলে। মানে অ্যামাউন্টটা দেখা যায় ছয় সাতশো রিয়াল আইসা পড়ে, তখন আর কি মানে আপনার ওই রকম পেরেশানি নাই। গরম যে যেরকম গরমের সিজনে পাঁচটা এসিতে হাত দিলে তিনটা এসিরই যায় দেখি কম্প্রেসার খারাপ। তো এই হলো ডিশওয়াশারের কাজ। যারা শিখতেছেন খুব ভালো করে শিখবেন, কারণ অনেকে আমাকে মেসেজ দেন যে ভাই আমি টুকটাক কাজ জানি। আসলে ভাই টুকটাক কাজের কোনো চাহিদা নেই, কাজ জানতে হবে, পুরোপুরি কাজ জানতে হবে। টুকটাক কাজে ভাই হবে না, কাজ জানতে হবে, পুরোপুরি কাজ জানতে হবে। যেমন এই জিনিসটা আপনাকে একজন টেকনিশিয়ান দিয়ে গেল, দিয়া বাইরে আর দুইটা কাজ করার জন্য গেছে, ওই আসার আগে আপনার তো এই কাজটা রেডি করে রাখতে হবে, মানে আপনার কাজ কমপ্লিট করে রাখতে হবে।